আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে দেখাবো একটি আম গাছ, চিয়াংমারি আম। খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা হয়, খেতেও মোটামুটি বেশ ভালোই লাগে। চিয়াংমারি আম গাছ দেখুন, গাছে আম ঝুলছে, চিয়াংমারি আম। এই আম ঝোলার পিছনে একটা কাহিনী রয়েছে। অনেকেই গাছ নিয়ে শুধু মাটিতে লাগিয়ে দেন, আর কোনো খবর নাই যে বছরের শেষে খাবার দেবে, ফল দেবে। না, এটা ঠিক না। গাছটা লাগাবেন তিন মাস পরে পরে অন্তত আম গাছে, ফল গাছে পঞ্চাশ গ্রাম করে সরিষার খোল, এই যে গরুরে মাছের যে খোলটা খাওয়ায়, সরিষা ভাঙ্গাবার পর যে খোলটা, মাত্র পঞ্চাশ গ্রাম সরিষার খোল তিন মাস পরে পরে দেবেন, তাহলে দেখবেন আপনার গাছেও এরকম প্রচুর আম থাকবে। চিয়াংমারি আম এর ছোট গাছ বিক্রি করে মা নার্সারি। অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka, কিংবা আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্ট্যান্ড, জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। আমাদের কাছ থেকে গাছটি কালেকশন করতে পারেন। চিয়াংমারি আম গাছ।